আমাদের এই জুলাই বিপ্লবের বয়ানটাকে রক্ষা করতে হইব, বুঝছস, যেমনেই হোক, নাইলে ভবিষ্যতে রাজনৈতিকভাবে বিপদে পড়তে পারি, যে কোনো বিপদ আসতে পারে। হ, ঠিকই কইছস, এই জন্য আবার আমাদের রাজনীতিও দরকার, বুঝছস, নাইলে অতীতের মতো বিপদে পড়তে পারি আমরা, অতীতের মতো বিপদ হইব আসলেই। কিন্তু একটা দল করতে তো অনেক টাকা লাগে, এই টাকা আমরা পামু কই? এই টাকা কি আছে আমাদের কাছে? আরে সমস্যা নাই, ব্যবসায়ী করে ধরতে হইব, বুঝছস, ব্যবসায়ী করে ধরতে হইব এখন। কিন্তু ব্যবসায়ীরা তো বিতর্কিত ওরা।
ভাই, জর্জ সরোস নামে একজন দেখা করতে আসছে।
আচ্ছা, ভিতরে পাঠায় দে। বসেন স্যার, বসেন। হ্যাঁ ইয়াং ম্যান, তোমরা নাকি রাজনৈতিক দল করবা একটা? জি স্যার, আপনি জানেন? জি, আমি আগেই বুঝছি এইসব, বুঝছো, আমি আগে থেকেই জানি, আর আমি তোমাদের পাশে আছি, চিন্তা কইরো না। কিভাবে স্যার? তোমরা দল করার উদ্যোগ নেও, ফান্ড আমি দিমু, যা লাগে টাকা পয়সা আমি দিমু। স্যার খুব ধন্যবাদ, আপনার প্রতি আমি খুব কৃতজ্ঞ। তবে এইখানে কিছু কথা আছে, শর্ত আছে, বুঝছো, আমার কিছু কথা আছে এইখানে। জি স্যার, অবশ্যই অবশ্যই, কিন্তু স্যার কি কথা? শোনো, তোমরা লিবারেল ডেমোক্রেসির রাজনীতি করবা, বুঝছো, আর America র বিরুদ্ধে কিচ্ছু বলবা না, চায়নার সাথে কোনো বন্ধুত্ব না, ইউনূস সাহেবকে সমর্থন দিবা, বুঝছো, আর পশ্চিমা সংস্কৃতির বিরুদ্ধে কখনোই কোনো কিছু বলবা না, যাবা না, ইসলামপন্থীদের সাথে কোনো বন্ধুত্ব করার চেষ্টা করবা না, ওগর থেকে দূরে থাকবা, বুঝছো। এটাই লিবারেল ডেমোক্রেসি এবং পশ্চিমা সংস্কৃতিকে সামনে রেখেই তোমরা রাজনীতি করবা। ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি আপনার কথা রাখবো, একদম পুরাপুরি রাখবো, আপনি টেনশন করেন না, সম্পূর্ণভাবেই আমি আপনার কথা গ্রহণ করলাম।